বন্ধুরা, আমরা এসেছি আমার শ্বশুর বাড়ির দেশের বাড়িতে।
তো আমরা বিয়ে বাড়িতে এসেছিলাম, আমরা রাতে ছিলাম আর সকালবেলা আমরা ঘুরে বেড়াচ্ছি। তো তোমাদেরকেও দেখাবো, জায়গাটা খুব সুন্দর, তো গ্রাম্য পরিবেশ, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। করো। হ্যাঁ ঠিক আছে, চলো চলো।
হ্যাঁ বাবা, তুমি কিছু বলো, আমার ফোনটা।
দেখো বন্ধুরা, এই যে ও হচ্ছে ইন্ট্রো দিচ্ছে। ঠিক আছে, এবার চলো আবার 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 আবার। তারপরে দেখো আমাদের দেশের বাড়িতে ঠাকুমার আরেকজনের সঙ্গে দেখা হয়েছে, চেনা জানাই। তো দুজন দুজনকে বলছে যে তুমি কত বুড়ি হয়ে গেছো।
কি কি অমৃতেশ কি এটা ছোট বৌমা।
তারপরে আমাদের ঘোরা হয়ে যাওয়ার পর এবার আমরা ওই বাড়িতে চলে যাচ্ছি। আর এখানে প্রচুর বাঁশবাগান।
তো আমরা আমার শাশুড়ি মার সাথে আর কাকিমা সবার সবাই মিলে একটু পাড়াতে বেরিয়েছি, যেহেতু এটা হচ্ছে আমার শাশুড়ি মাদের আগের দেশের বাড়ি, তো যেখানে সবাই আমার শাশুড়ি মা রয়েছে, আমাদেরকে সবাই দেখছে, তো খুব ভালোই লাগছে।
আর সবাইকে সবাইকে দেখাচ্ছে যে এটা বড় বৌমা, এটা ছোট বৌমা। আর ও তো লম্বা, সেই জন্য সবাই ভাবছে যে ওই বড় বৌমা আর আমি ছোট বৌমা। আমি তো ছোট।
আর হচ্ছে আমরা ভেবেছি আশেপাশেই যাবে দুই একটা বাড়িতে, তো আমরা নাইটি পরেই চলে এসেছি।
ওটা কিছু হবে না। তবে আমার জায়গাটা খুব ভালো লাগলো। কালকে রাতে তো মানে আসতেই চাইছিলাম না, মানে থাকবো না এই ভেবেছিলাম যে বিয়ে বাড়ি এসে চলে যাবো। এখন ভালো লাগছে।
কিন্তু আমার মোটামুটি লেগেছে।
হ্যাঁ, ও আমার ভালো লাগছে।
না, আমি ওই যে তোদের বাড়ি আসি তো তোদের।
তারপরে যেতে যেতে আর একটা বাড়িতে ঢুকলাম। আর এখানে এসে অমৃতেশ একটা ওর বান্ধবী পেয়ে গেছে, ওর সঙ্গেই ঘোরাঘুরি করছে। আর ওদের বাড়িটা আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল, তাই আমরা দেখছিলাম। আর অমৃতেশ শুধু ওর সঙ্গেই খেলা করছিল।
কতটা ভালোবাসে যে এই।
হ্যাঁ, মানে বাড়িতে না নিয়ে এসে আগে গার্লফ্রেন্ডকে দিতে গেছে, তখন কিন্তু বিয়ে হয়েছিল না। পিরিত দেখেছো, এটাকেই বলে কাঁঠালের আটা। সঙ্গীতা হাত ধরে টেনে নিয়ে আসছে, গল্পই করে যাচ্ছে। চলো আর কত গল্প করবা?
দাদা চলে এসছে, দাদা চলে এসছে।
এই দেখুন আর একজন হচ্ছে ভিআইপি সেজে ঘুরে বেড়াচ্ছে ছেলেটাকে আমাদের আমাদের কাছে রেখে, নিজের ছেলেটাকে শয়তানি করছে।
সুরাত দেখলি ওই সুরাত তো আমি নিজেই হাতে খালাস করেছি, করিয়া যখন যে কত বড় যখন যে চিনতেই পারছি নি।
তাই?
হ্যাঁ।
তো ঠাকুমা বলতে চাইছে যে এখানে তো ওদের বাড়ি ছিল আগে, তো যে ছেলেটাকে মানে যে ছেলেদের বাড়ি গিয়েছি, তো ঠাকুমা নিজে আর কি ডেলিভারি করেছিল, সেই জন্য তাকে এখন চিনতে পারছে না, সেটাই বলছে।
খালাস করেছে। সে এখন বুড়ো হয়ে যাওয়ার বয়স।
হ্যাঁ, এইখানেই কিন্তু আমার শ্বশুর বাড়ি ছিল আগে, সেই জন্য ওরা এত গল্প করছে সবাই।
আমি
তো আমরা এখন খাবো।
না না, ও তোকে বেশি করে দেবে, তোকে বেশি করে দেবে, তোকে তোকে দেবে বেশি করে, আমরা খাবো না।
দেখো তো আমাকে আরো দিতে বারণ করছে।
তোর মতো খাবি।
আমি খাবো, আমার পেট, আমি বুঝবো না।
হ্যাঁ,
কি আর দেবে না?
এবার আমার আমারে আমারে দেবে আর থাক থাক আর দিও না।
ওটা তাতে দিচ্ছে, দেখ দেখ কতক্ষণ দিয়ে দিল তাতে।
তুই এবার ভাত খা, যে কটা নিয়েছিস সব কটা খাবি।
ভাত খা একা। তারপরে এবার আমরা চলে যাচ্ছিলাম, বিকেল হয়ে গেছে আর আমাদের একটু কাজ ছিল বলে আমরা আগে বেরিয়ে গেছি। আর সঙ্গীতার মা কাকিরা হচ্ছে টোটোতে আসবে একটু লেটে। তো বন্ধুরা দেখো, এই যে এই জায়গাটাই ছিল আমাদের বাড়িতে, আমাদের আমার শ্বশুর বাড়ি। আর এই জায়গাটা নাকি আবারও বিক্রি হবে। তো যারা যারা এখানে মানে কিনেছিল বাড়ি, তারা কিন্তু কেউই এখানে থাকতে পারেনি, জানি না কারণটা কি। তো এটা আবারও বিক্রি হবে। আর এই যে সঙ্গীতা মা কাকিরা সবাই আবার বেরিয়ে পড়েছে টোটোতে।
ওই পাশে বসবি চলে যাই।
তারপরে দেখো বাড়িতে সবাই চলে এসেছি। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে like like comment share subscribe করো, পাশে থেকো। বাই।